আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল কারীমের যদি আপনি এবং আমি অনুসরণ করতে চাই, তাহলে রাসূলের উপরে কুরআন ফরজ ছিল। আঠাশ নম্বর সূরা আল কাসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন। রাসূল আজ আমাদের মাঝে নেই, সেই হেতু আপনার এবং আমার উপরে এই কোরআনকে আল্লাহ ফরজ করেছেন, এটাই মানতে হবে। রাসূল চিরকাল এই কোরআনের সাথে মানুষকে উপদেশ দিতেন। পঞ্চাশ নম্বর সূরা কফ এর পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ফাযাক্কির বিল কোরআন, কোরআনের সাথে তিনি উপদেশ দিতেন। তাই আপনাকে এবং আমাকে আজ এই কোরআনের সাথে উপদেশ দিতে হবে। রাসূল মানুষের সমস্যার সমাধান এই কোরআন খুলে দিতেন, কোরআন খুলে দেখাতেন যে তোমাদের সমস্যা এই আর এই সমাধান এই। নিজের পক্ষ থেকে কোনো কিছু বলতেন না। ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াতে তিনি বলতেন, ওয়া ওহিয়া ইলাইয়া হাযাল কোরআন, এই কোরআনই আমার দিকে ওহী করা হয়। আর তিনি কখনো আয়াত গোপনকারী এমন কারোর সাথে যখন কথা বলার প্রয়োজন পড়তো তখন তাদের সাথে তিনি সবচেয়ে বড় জিহাদ করতেন কোরআনের আয়াত বোঝানোর জন্য, কোরআনের আয়াত মান্য করানোর জন্য, তাদেরকে মানানোর জন্য। তাই পঁচিশ নম্বর সূরা আল ফুরকান এর বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফালা তুতিল কাফিরিন ওয়া জাহিদুম বিহি জিহাদান কাবীরা, এই কোরআনের সাথে তাদের সাথে বড় সংগ্রাম করো, বড় জিহাদ করো, আয়াত গোপনকারীদের কোনো কথা তুমি শুনবে না। এই রাসূল চিরকাল পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতেন। তিনি Kaaba তে ইমামতি করতেন, পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাত, যা আজ আমরা দেখতে পাচ্ছি। আর এগুলি জাতির পিতা ইব্রাহিম থেকে এসেছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ, একশো পঁচিশ আর সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই পাঁচ ওয়াক্ত নামাজ যা Kaaba তে হচ্ছে সেগুলি সেই নিয়ম মতে সেই ভঙ্গিতে পড়তে হবে। তো রাসূল চিরকাল সেভাবেই পড়েছেন। তিনি কখনো আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক করেননি। আঠারো নম্বর সূরা আল কাহাফ এর ছাব্বিশ নম্বর আয়াতে ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে কখনো তিনি শরিক করেননি, সকল হুকুম এই কোরআনে রয়েছে। তিন নম্বর সূরা আল ইমরান এর একশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুলিনাল আমরা কুল্লাহু লিল্লাহ, সমস্ত হুকুম এই কোরআনের ভিতরে রয়েছে। আল্লাহ তাআলার হুকুমদাতা হলেন আল্লাহ।
তাই তিনি আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য চিরকাল এই কোরআনে তাবলিগ করেছেন। পাঁচ নম্বর সূরা আল মাইদা সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তোমাকে তাবলিগ করতে হবে যা তোমার উপরে তোমার রবের পক্ষ থেকে নাজিল করা। সেই গ্রন্থটি হলো আল কিতাব। এই আল কিতাবের তিনি সব সময় তাবলিগ করে গেছেন। তো আপনি এবং আমি যদি muslim হই, রাসূলের অনুসারীর দাবি রাখি, তাহলে কোরআনে তাবলিগ করতে হবে। আবার রাত্রে আপনি অল্প সময় হলেও কোরআনের সাথে তাহাজ্জুদ করতে হবে, মুজাহাদা করতে হবে। তাহাজ্জুদ মানে কোরআনের সাথে সময় দেওয়া। তাই সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের উনআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, সাধনা করতে হবে কোরআনের সাথে, নাফিলাতাল্লাহ, এটা অতিরিক্ত হয়ে যাবে যা আপনি এবং আমি করতে পারি। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে আমরা আজ যারা রাসূলের অনুসারী হওয়ার দাবি করছি, আমরা যারা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, আমাদের উচিত হলো রাসূল নেই সরাসরি কোরআনের উপরে আমল করা, আর রাসূল থাকাকালীন রাসূলের নিয়ম মতে চলা, কারণ তিনি কোরআন মতে চলেছেন। তাই তিন নম্বর সূরা আল ইমরানের একত্রিশ এবং বত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো। আজ রাসূলের জায়গায় কোরআন রয়েছে, আপনাকে এবং আমাকে এই কোরআনের অনুসরণ করতে হবে। আর রাসূল মূলত কি করতেন? কোরআনের বাইরে কোনো কিছু, কোনো হাদিস বা কোনো ফিকা বা কোনো ফলসফা তিনি কি দিয়ে গেছেন? না। তিনি দাইমি সুন্নত হিসাবে যে কাজগুলি করতেন সেটা হলো চারটি। যে কাজগুলি আজ আপনারা আমার সামনে যদি এই যারা ধর্মপ্রচারক এরা যদি না করে তাহলে তারা সবাই ইসলামের দুশ্মন হবে, আপনাকে জানতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতে এখানে বলা হয়েছে, রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলাম মিন মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। তিনি কি করতেন? মানুষের সামনে আয়াত তিলাওয়াত করতেন, মানুষকে আল কিতাব শিখাতেন, মানুষকে জ্ঞান কৌশল শিখাতেন, সবই কোরআনের মাধ্যম দিয়ে, এবং মানুষকে বাতিল মতবাদ থেকে আলোর মতবাদে নিয়ে আসতেন। এ ছিল রাসূলের দাইমি সুন্নাত, আর এর উপরে আপনাকে আমাকে প্র্যাকটিস করতে হবে। এছাড়া তিনি সাহাবাদেরকে নিয়ে যে কলেমা পাঠ করেছিলেন, সেই কলেমা কোরআনের ভিতরে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াত এবং একশো ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আবার একশো সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা এই মতে, যারা এই পথে ইসলামে আসবে না, তারা জেদের উপরে রয়েছে, তারা হিদায়াত পাবে না। আর রাসূল কখনো আল্লাহ তাআলার ইবাদতে কাউকে শরীক করেননি। আঠারো নম্বর সূরা আল কাহাফের একশো দশ নম্বর আয়াতে আমরা দেখতে পাই। আর রাসূল কি করতেন? কোরআন যখন তিলাওয়াত করতেন তিনি থেমে থেমে তিলাওয়াত করতেন, তিনি সবিনা খতম করতেন না, যা আমাদের দেশে প্রচলন রয়েছে। তিয়াত্তর নম্বর সূরা মুজাম্মিলের চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আউজিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। এবং রাসূল চিরকাল এই একটি গ্রন্থের তিলাওয়াত করে গেছেন। এই গ্রন্থটি হলো ওহিয়ে মাতলু, এছাড়া ওহিয়ে গায়ের মাতলু যত গ্রন্থ আছে তিলাওয়াত করা যাবে না। কারণ রাসূল নিজে বলছেন সাতাশ নম্বর সূরা নামাল এর বিরানব্বই এবং তিরানব্বই আয়াতে তিনি বলছেন যে ওয়ান আতলু আল কোরআন, আর আমি তো এই কোরআন তিলাওয়াত করি। এখন আপনি ফয়সালা করেন আজ আপনি কি করবেন আর আপনার আমার কি করা উচিত।